দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে আমজাদ ট্রেডার্সে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, রসুন এবং আদাগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে দর্শক ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? তো কি অবস্থা আঙ্কেল, আজকের বাজারে দাম কেমন চলতেছে?
বাজার একটু ডাউনের দিকে।
একটু ডাউন, দাম কম। দাম আজকে কেমন? এলসি পেঁয়াজের দাম কেমন?
এলচি এই বড়টা বেচলাম হলে বিরাশি, আর এই ছোটটা বেচলাম পঁয়ষট্টি টাকা।
বিরাশি টাকা, মানে সবচেয়ে ভালোটাই বিরাশি টাকা।
বিরাশি টাকা, হ্যাঁ
দাম তো অনেক কমছে আঙ্কেল, দাম অনেক কমছে। আর এই যে ছোটটা পঁয়ষট্টি টাকা, এইটা গত সপ্তাহে কত ছিল?
পঁয়ষট্টি টাকা বেচলাম।
এক সপ্তাহ আগে
গত সপ্তাহে সত্তর ছিল, সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর ছিল আগে। আচ্ছা, আর এইটা মোটাটা ছিল মনে হয় নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই এরকমের ছিল এলসি।
নব্বই পঁচানব্বই।
এটা হচ্ছে নাসিকের ভালোটা, সাউদের সবচেয়ে ভালোটা, সাউদের ভালোটা এটা হচ্ছে আজকে পঁচাশি টাকা, পঁচাশি টাকা আজকের বাজারে আঙ্কেল।
হ্যাঁ, না সাউথ। হ্যাঁ
তো দাম হঠাৎ করে এত কমলো কেন আঙ্কেল?
হ্যাঁ,
দাম এত কমছে কারণ কি আমদানি বেশি?
আমদানি একটু বেশি হয়েছে।
আমদানির পরিমাণটা বেশি আছে। আচ্ছা, আর এই আদা, ইন্ডিয়ান আদা কত করে এগুলা?
হ্যাঁ, এটা কেরালা বেচলাম হলো ওয়াশ, এটা আশি টাকা, আশি টাকা।
ওয়াশ আশি টাকা ওয়াশটা। আচ্ছা, এরপরে রসুন কত করে আঙ্কেল?
রসুন চায়না বেচলাম দুইশো পাঁচ টাকা।
চায়না বিক্রি করছেন দুইশো পাঁচ টাকা।
হ্যাঁ,
আর দেশিটা কত?
দেশি দুইশো দশ পাঁচ।
দুইশো দশ পাঁচ এইরকমের। এখানে আছে চায়না এইটা আঙ্কেল, এইটা
হ্যাঁ হ্যাঁ দুইশো পাঁচ।
দুইশো পাঁচ টাকা হইছে চায়নাটা, এইটা এইটা। আচ্ছা, দুইশো পাঁচ টাকা। আর এইটা হইছে দেশিটা, দেশিটা হইছে দুইশো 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 দুই টাকা এরকমের।
হ্যাঁ, ওটা দুইশো দুইশো দুই, দুশো দুই দুই টাকা।
তো ইন্ডিয়ান পেঁয়াজ আঙ্কেল শুনলাম যে কয়দিন আগে আসবে না, এটা কি
ওই মাঝখানে হঠাৎ করে একটু বন্ধ আছিল দুই তিন দিন।
একটু বর্ডার বন্ধ ছিল,
হ্যাঁ, দুই তিন দিন বন্ধ ছিল, ওই যে মোদি মমতাজ বন্ধ করছিল, আবার আজ দুই দিন ধরে স্পট হয়েছে, গতকাল এবং পরশু স্পট হয়েছে।
এখন আবার চালু আছে, এখন আবার চালু আছে।
চালু আছে
আচ্ছা, তো মুড়ি কাটার সিজন কয়দিন আছে আঙ্কেল?
কমপক্ষে দশ থেকে পনেরো।
দশ থেকে পনেরো দিন এরকমের আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন ওই মুড়ি কাটার সময় যদি এলসি পেঁয়াজ আমদানি ব্যাপক পরিমাণে হয় তাহলে তো মুড়ি কাটাদের জন্য সমস্যা না?
হুম, না সমস্যা হবো
দাম দাম কি পাবে তাহলে? সঠিক দাম তাহলে পাবে না।
না।
আমদানি ওই সময় মোটামুটি থাকলে ভালো হবে।
হ্যাঁ, ইন্ডিয়ানটা যদি কম থাকে তাহলে গৃহস্থ বাঁচবে, নাহলে বাঁচবে না।
হুম হুম, এই হচ্ছে অবস্থা। এখন অনেকে টেনশনে আছে যদি এখন ব্যাপক আমদানি হয় তাহলে তো
হ্যাঁ, আমদানি হইলে বাজার করে দেবো, গৃহস্থ মার খাইবো।
হুম হুম, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
আর এই যে আঙ্কেল এখানে দাঁড়ান আপনি, এই যে পিছে দেখতেছি এইগুলো কত করে? এই যে এইগুলা, এইগুলা বিক্রি করছেন পঁয়ষট্টি টাকা।
ওটা বেচলাম পঁয়ষট্টি টাকা।
এটাও সাউদের, এগুলা ছোট সাইজের, ছোট সাইজের গুলা এরকমের।
হ্যাঁ, একটু মালটা উনিশ বিশ। হ্যাঁ
আচ্ছা, এইটাই মনে হয় সবচেয়ে ভালো, এইটা ভালো, সবচেয়ে বড় সাউদেরটা, এটা হচ্ছে পঁচাশি টাকা,
এটা ভালো। হ্যাঁ পঁচাশি বিরাশি,
পঁচাশি বিরাশি এরকমের। আর এইটা ছোট সাইজ আঙ্কেল, পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ পঁয়ষট্টি বেচলাম।
এটাও খারাপ না, ছোট হইলেও ভালো, মাল ভালো আছে।
দানা ছোট মাল ভালো।
আর এখানে আছে সাউদের আর একটা মোটা, ও এইটা পাকিস্তানের, এইটা পাকিস্তানের আঙ্কেল।
না ওটা হলো পাকিস্তান। হ্যাঁ পাকিস্তান,
এইটা কত করে?
পাকিস্তান এটা হলো পঁয়ষট্টি বাষট্টি।
এইটা বাষট্টি পঁয়ষট্টি টাকা, অনেক বড় সাইজের পেঁয়াজ, মাল ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ না মাল ভালো,
আচ্ছা, দাম অনেকটাই কম এখন বর্তমানে। আচ্ছা আঙ্কেল, তো বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনা আছে টুকটাক আছে, খারাপ না।
মোটামুটি ভালোই আছে এখন, মোটামুটি বেচা কিনা ভালোই আছে।
হ্যাঁ
তো আমদানি এখন দুই তিন দিনের চেয়ে এখন মাল বেশি আসতেছে ইন্ডিয়াতে,
হ্যাঁ ওই দুদিন বন্ধ ছিল, এখন তো একটু বেশি আসবেই।
এখন বেশি আসতেছে। আচ্ছা, তো মুড়ি কাটার এবছর ফলন কেমন হয়েছে?
মুড়ি কাটা তো এখনো ওঠে নাই, আগরু মাল গেলে ফলন তো ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এখনো এক মাস পর থেকে ভালোভাবে আসবে, ভালোভাবে আসবে।
হ্যাঁ ফলন ভালো হবে।
আচ্ছা, এখন অনেকেই দাম কম, এরপরও কম আসতেছে কাস্টমাররা, কারণটা কি?
হ্যাঁ
ভাবতেছে আরো কমবে নাকি
এই যার যা দরকার তাই নিতে আছে।
এরকমের না?
হ্যাঁ টুকটাক আছে তো বেচা কিনা, টুকটাক আছে, খারাপ না।
আচ্ছা, মোটামুটি আছে। এই কয়দিন আগে ব্যাপারীরা মনে হয় একটু মাল কিনে মানে লস খাইছে, কারণ হচ্ছে দাম যেই শুন যেই যেই শুনছে বর্ডার বন্ধ, এই অতিরিক্ত কিনছে, পরে আবার এই এখন তো আবার কম, এখন বাজার অনেক কম, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ ব্যাপারে লস গেছে, দেশি বেজে লস কেন হয়েছে। হ্যাঁ হ্যাঁ বারো হাজার কম,
রসুন এইটা বিক্রি হচ্ছে কত আঙ্কেল এগুলো?
দুই টাকা।
দুইশো দুই টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে ফরিদপুরের, ও নাটোরেরটা দুইশো দুই টাকা, ওই একই দাম, দেশি যেগুলা কাছাকাছি একই দাম।
হ্যাঁ না নাটোর। হ্যাঁ
রসুনের দামটা মনে হয় দশ টাকা কমছে আগের চেয়ে,
ওই দেশি রসুনের বাজারে পাঁচ দশ টাকা কম।
পাঁচ দশ টাকা কিছুটা কমছে। তো ঠিক আছে আঙ্কেল, শুক্রবার জুম্মা মোবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম ওকে।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিন্তু পেঁয়াজ পঁয়ষট্টি থেকে আশি পঁচাশি টাকা, যেগুলো বিদেশি পেঁয়াজ। এরপরে দেশি পেঁয়াজ পঁচানব্বই থেকে একশো টাকা। আদা আছে যেগুলো ইন্ডিয়ান আদা, এগুলো হচ্ছে আজকে আজকের বাজারে আহ আশি থেকে পঁচাশি টাকা এগুলো। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।